আজকে মসজিদের কিছু গুরুত্বপূর্ণ আদব নিয়ে আলোচনা করব, যেগুলো সমাজে সাধারণত আলোচনা হয় না। এর ভিতরে দুইটা নিয়ে আজকে আলোচনা করব। প্রথম নাম্বারটা হচ্ছে যে আজকে মসজিদগুলো বাংলাদেশ কিংবা পৃথিবীর চারিদিকেই গড়ে উঠছে, কিন্তু সেটা হচ্ছে ঝগড়া বিবাদের প্রতিফলে। কারণ দেখবেন একটা এলাকায় যখন একটা মসজিদে তারা ঝগড়া হয়, তখন ওই মসজিদের পাশেই আরেকটা মসজিদ ঝগড়া এবং বিদ্বেষের কারণে তৈরি হয়। কিন্তু মসজিদ তো হওয়ার কথা ছিল তাকওয়া এর উপর ভিত্তি করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আছে যে যেই মসজিদ, যে ব্যক্তি মসজিদ তাকওয়ার উপর তৈরি করবে, আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। আর আরেকটি আদব নিয়ে আলোচনা করব যে আজকে দেখেন সমাজে আমাদের মাঝে মসজিদের যারা প্রতিনিধি করছে, প্রতিনিধি আছে, তাদের মধ্যে অধিকাংশই এমন যে তারা সমাজের ঘুষখোর, চাঁদাবাজ, সমাজের বিত্তশালী যারা আছে তারা আজকে মসজিদের মধ্যে সভাপতি, সেক্রেটারি হচ্ছে, মসজিদের গুরুত্বপূর্ণ দায়িত্বগুলোতে আছে। অথচ মসজিদের মাঝে যারা দায়িত্ব থাকবে তারা হওয়ার কথা ছিল দিনদার, ফরেজগার, আল্লাহওয়ালা, খোদাভীতি যাদের মাঝে আছে তারা মসজিদের প্রতিনিধি হওয়া দরকার ছিল, কিন্তু এর বিপরীত হচ্ছে। এই দুইটা বিষয়ে খুব বেশি পরিমাণ আমাদেরকে খেয়াল রাখতে হবে। এই দুইটা আদব আজকে সমাজে প্রায় বিলুপ্ত। এই দুইটা আদবকে আমাদেরকে পরিপূর্ণভাবে জিন্দা করতে হবে।